নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব বাঁধাকপি বাটা বা বাঁধাকপি ভর্তা রেসিপি। এভাবে একবার বাঁধাকপি বাটা বা ভর্তা বানিয়ে দেখবেন, মাছ মাংস ফেলে কিন্তু সবাই এটা দিয়েই খেতে চাইবে। এতটাই সুস্বাদু হয় এই বাঁধাকপি বাটা যে এক থালা ভাত শুধু এই বাঁধাকপি বাটা দিয়েই কিন্তু আপনারা খেয়ে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই দুর্দান্ত স্বাদের বাঁধাকপির বাটার রেসিপি। তো সবার প্রথমে আমাদের লাগবে এখানে একটা বাঁধাকপি।
তো আমি এখানে নিয়েছি একটা ছোট সাইজের বাঁধাকপি।
আপনারা যে পরিমাণ তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী এখানে বাঁধাকপিটা নিয়ে নেবেন। তো এবার বাঁধাকপিটাকে আমি দুই টুকরো করে প্রথমে কেটে নিচ্ছি। এবার আমাদের বাঁধাকপিটাকে কুচিয়ে নিতে হবে। তবে এই কুচোনোটা কিন্তু খুব বেশি মিহি করে না কুচলেও চলবে। তো এখানে দেখুন আমি পুরো বাঁধাকপিটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার এই কুচানো বাঁধাকপিটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। তবে বন্ধুরা, এখানে বাঁধাকপিটা কিন্তু জল ছাড়াই সেদ্ধ করে নিতে হবে। বাঁধাকপিতে লবণ যোগ করে বাঁধাকপিটা 2 থেকে 3 মিনিটের মতো সেদ্ধ করলে দেখবেন বাঁধাকপি থেকে বেশ খানিকটা জল বেরোবে, আর সেই জলেই কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। তো এবার লবণটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত বাঁধাকপির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেবার পর এবার লো ফ্লেমে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে আমরা রান্না করে নেব। এতে করে দেখবেন বাঁধাকপি থেকে বেশ খানিকটা জল বেরোবে, আর সেই জলেই কিন্তু বাঁধাকপিটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকা দিয়ে আমরা সেদ্ধ করে নেব 2 থেকে 3 মিনিটের মতো। ফিরে আসলাম আমি 3 মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখানে দেখুন বাঁধাকপি থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়েছে। এবার হাই ফ্লেমে দিয়ে আমাদের আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিতে হবে, যাতে এই লবণ জলটা পুরোপুরি বাঁধাকপির মধ্যে টেনে যায়। আর এই জলটা কিন্তু আমরা ফেলে দেব না, এভাবে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিলে দেখবেন বাঁধাকপির এই যে এক্সট্রা জলটা সেটা পুরোপুরি বাঁধাকপির মধ্যে টেনে যাবে। তো দেখতেই পাচ্ছেন 2 থেকে 3 মিনিট মতো রান্না করার পর দেখুন বাঁধাকপির যে এক্সট্রা জলটা পুরোটাই শুকিয়ে গেছে। এবার ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি আর বাঁধাকপিটাকে আমাদের পুরোপুরি ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। বাঁধাকপি ভালোভাবে ঠান্ডা হয়ে যাবার পর এবার একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। এবার এই ভাপিয়ে নেওয়া বাঁধাকপি আমাদের বেটে নিতে হবে, তবে খুব বেশি মিহি করে নয়, একটু দানা দানা রেখেই বাঁধাকপি আমাদের বেটে নিতে হবে। তো এখানে দেখুন আমি বাঁধাকপিটাকে বেটে নিয়েছি, আর এরকম একটু দানা দানা মতো রেখেই কিন্তু বেটে নিতে হবে। তো এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াইতে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল। আর এই ভর্তা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি টেস্টি হবে। তেল ভালোভাবে গরম হয়ে যাবার পর যোগ করে দিলাম 5 থেকে 6টা শুকনো লঙ্কা। এবার এই শুকনো লঙ্কাগুলোকে বেশ লাল লাল করে আমাদের ভেজে নিতে হবে। তো এখানে দেখুন বেশ লাল লাল করে আমি শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নেবার পর লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি, তুলে সাইডে রেখে দিচ্ছি। আর এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো কালো জিরে। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি 10 থেকে 15টা কুচানো রসুনের কোয়া। তবে আপনারা চাইলে রসুনের কোয়াগুলো থেতো করেও এখানে যোগ করে দিতে পারেন।
এবার কালো জিরে আর রসুন কিছুক্ষণের জন্য আমরা ভেজে নেব। 15 থেকে 20 সেকেন্ডের মতো ভেজে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজ দুটোকেও লম্বা লম্বা করে রসুনের মতো করে কুচিয়ে রেখেছিলাম আগের থেকে, সেটা যোগ করে দিলাম। এবার এই পেঁয়াজ আমাদের ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজে হালকা একটা লালচে রং ধরে যায় আর পেঁয়াজ ভালোভাবে নরম হয়ে যায়। তো 2 থেকে 3 মিনিট মতো ভাজার পর দেখুন পেঁয়াজ এখানে ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এখানে যোগ করে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো টমেটো। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি লবণ। তবে লবণটা কিন্তু এখানে বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু বাঁধাকপি সেদ্ধর সময় আমরা লবণ তাই এখানে কিন্তু লবণটা একটু বুঝেই ব্যবহার করতে হবে।
বাঁধাকপি সেদ্ধ করেছিলাম।
এর সঙ্গে হাফ চামচ মতো হলুদ যোগ করে দিলাম। আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে আমাদের ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই টমেটো খুব ভালোভাবে নরম হয়ে যায়। তবে লবণ যোগ করে টমেটো এভাবে কষালে কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যেই খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো এখানে দেখুন টমেটো খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার যে বেটে রাখা বাঁধাকপি সেটা আমরা যোগ করে দেব। তবে এখানে কিন্তু বন্ধুরা অনেকেই মনে করতে পারেন যে এবার এই মশলার সঙ্গে বাঁধাকপি মেশালেই ভর্তা রেডি হয়ে যাবে। শুধুমাত্র মশলার সঙ্গে মেশালেই কিন্তু বাঁধাকপির ভর্তা এখানে রেডি হয়ে যাবে না। একটু সময় নিয়ে কিন্তু এই মশলার সঙ্গে বাঁধাকপি ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো যাবে ততই কিন্তু এই ভর্তার টেস্ট বেড়ে যাবে। তো প্রায় 2 থেকে 3 মিনিট মতো রান্না করার পর এখানে আমি যোগ করে দিচ্ছি 1 চামচ মতো চিনি। মিষ্টি আপনারা যে যেমন খাবেন তেমন এখানে চিনিটা যোগ করে নেবেন। চিনি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি 1 মুঠো কুচানো ধনেপাতা। ধনেপাতাটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর শেষে এর মধ্যে আমরা যোগ করে দেব যে শুকনো লঙ্কাগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কা থেকে দুটো শুকনো লঙ্কা আমি এখানে নিয়ে নিচ্ছি। আর তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে শুকনো লঙ্কা দুটোকে হাত দিয়ে এভাবে একটু ভেঙে নিতে হবে। আর এই শুকনো লঙ্কা শেষে এভাবে ভর্তার মধ্যে যোগ করে দিলে ভর্তার স্বাদ আর ফ্লেভার দুটোই কিন্তু হবে দুর্দান্ত। তো এখানে দেখুন দুটো শুকনো লঙ্কাকে আমি এভাবে হাত দিয়ে ভেঙে নিয়েছি। তবে ঝালটা আপনারা যদি আরও একটু বেশি দিতে চান তাহলে আরও বেশি পরিমাণ শুকনো লঙ্কা এখানে ভেঙে নেবেন। এবার শুকনো লঙ্কা দুটোকে যোগ করে দিলাম। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি 2 থেকে 3 চামচ মতো কাঁচা সর্ষের তেল। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তো বন্ধুরা তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের বাঁধাকপির বাটা বা ভর্তা রেসিপি, যেটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, ভাতের সঙ্গে কিন্তু আর কিছুই লাগবে না যদি এই বাঁধাকপির ভর্তা থাকে। এবার আমি বাঁধাকপি বাটাটাকে সার্ভ করে নিচ্ছি। আর একটু দেখার সৌন্দর্যের জন্য চারিদিক থেকে এভাবে একটু সেট করে দিচ্ছি। আর উপর দিয়ে আরও একটা শুকনো লঙ্কা আমি এভাবে একটু গুঁড়ো করে দিলাম। তো বন্ধুরা আজকের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।